আপনি একটা অল্প টাকার ভিতরে মাইক্রোফোন খুঁজতেছেন, এখন আপনি ভিডিও করেন কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি ভালো হয় না, এর জন্য আপনাকে একটা ভালো মাইক্রোফোন ব্যবহার করতে হবে। এখন আমি অল্প টাকার ভিতরে খুব কম দামে কিছু মাইক্রোফোন সাজেস্ট করব, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলে আপনাদের ভিডিওর সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর হবে। এর জন্য আপনাদেরকে বয়া মাইক্রোফোনগুলো ব্যবহার করতে হবে। দেখেন, বয়ার মাইক্রোফোনগুলো খুব খুব মানসম্মত এবং খুব খুব ভালো, এবং এগুলো আপনি অল্প টাকায় কিনতে পারবেন। প্রথমে আসি আপনার ফোনে আপনি অল্প টাকার ভিতরে কোন মাইক্রোফোনগুলো ইউজ করতে পারেন। মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য করেন। এই যে দেখেন, এখানে একটা দেখা যাচ্ছে বয়া এম ওয়ান মাইক্রোফোন, আপনার ফোনে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি, নয়শো নব্বই টাকা মাত্র। তারপরে যদি আরও একটু ভালো মানের ব্যবহার করতে চান, বয়া এম ওয়ান এস বারোশো টাকা মাত্র। তারপরে যদি আরও একটু ভালো মানেরটা ব্যবহার করতে চান, বয়া এম ওয়ান প্রো সতেরোশো টাকা মাত্র। এর থেকেও যদি আরও একটু ভালো ব্যবহার করতে চান, বয়া এম ওয়ান ডিএম সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র। এখন আপনি যদি অ্যাকশন মাইক্রোফোনগুলো ইউজ করতে চান, যেমন আমি ক্যামেরার সঙ্গে ইউজ করতে আসি, এবং আপনি চাইলে এটা ফোনেও ইউজ করতে পারেন। এটার সাউন্ড কোয়ালিটি কেমন আপনি নিজেই দেখতে আসেন। এটা কিন্তু ক্যামেরার সাথে অ্যাটাচ করা, এইরকমের আপনি ফোনের সঙ্গেও অ্যাটাচ করে রাখতে পারবেন। এর জন্য দেখেন বয়া এম এম ওয়ান এটা ব্যবহার করতে পারেন। এটার সাউন্ড কোয়ালিটিও খুব ভালো। এটার দাম হলো উনিশশো পঞ্চাশ টাকা। তারপরে আমি যে মাইক্রোফোনটা ব্যবহার করি সেটা হলো বয়া এম এম ওয়ান প্লাস। এটার সাউন্ড কোয়ালিটি কেমন আপনারা ইতিমধ্যে শুনতে আসেন। এটার দাম হলো চব্বিশশো টাকা মাত্র। এখন আসি আপনার ফোনে আপনি ব্লুটুথ মাইক্রোফোন ব্যবহার করবেন, এর জন্য আপনি কোন মাইক্রোফোনটা ব্যবহার করবেন সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন, এটাও এই বয়ার মাইক্রোফোন আপনি পেয়ে যাবেন। এখানে একটা আছে শুধু একটা মাইক্রোফোন, বয়া বি টেন, শুধু একটা মাইক্রোফোন বয়া বি টেন মাত্র তিন হাজার টাকা। তারপরে বয়ার আরও একটা আছে বয়া মিনি সতেরো, এটার দামও তিন হাজার টাকা। এখানে আপনারা অনেক ধরনের মাইক্রোফোন পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতন বয়ার এই মাইক্রোফোনগুলো আপনারা আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারেন, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন।